আন্টিকে কোথাও খুঁজে পাচ্ছি না।
কেন, কি হয়েছে? কোনো সমস্যা?
আমি একটু ওয়াশরুমে যাব।
ও, বাথরুমে যাবেন? চলেন, এদিকেই বাথরুম। আমি টিউবওয়েল থেকে পানিও নিয়ে যেতেছি।
এটা ছি, নো, আমি পারবো না, আমি পারবো না, আমি পারবো না।
এই ছাড়া তো আর কোনো ব্যবস্থা নাই।
আর কোনো ওয়ে নাই?
না, আপাতত চালায় নেন।
দরজা তো খুলতেছে না।
কি, দরজা খুলতেছে না? আচ্ছা দাঁড়ান, আমি দেখতেছি। দরজা খুলতেছে না। কি ব্যাপার, ভিতরে কে?
আমি।
তুই ভিতরে কি করতেছিস?
মানুষ বাথরুমের ভেতর কি করে?
আচ্ছা।